আমার হাতে দেখতে পাচ্ছেন আপনার Google Pixel 6 Pro, এটা হচ্ছে আপনার ফোন নিয়ে আসছে, ফোনটা আপনার হাত থেকে পড়ে ডিসপ্লেটা কালি সারে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সালমান আনসারি, মোতালেব প্লাজা তিনতলা 310 নম্বর শপ থেকে। আর কাস্টমার আসছে আপনার অরিজিনাল ডিসপ্লে লাগাবে, যেটা হচ্ছে আপনার আরেকটা ফোন থেকে খোলা। এই সেম হচ্ছে আপনার এই ডিসপ্লেটা আরেকটা ফোন থেকে খোলা ডিসপ্লে। এই ডিসপ্লেটা আমরা এখন চেঞ্জ করব। আপনাদের যে কোনো ফোনে, আপনার আইফোন থেকে নিয়ে অ্যান্ড্রয়েড থেকে নিয়ে যে কোনো ফোনে যে কোনো প্রবলেম হলে আমাদের কাছে আপনারা নিয়ে আসতে পারেন। আপনার অ্যান্ড্রয়েড থেকে আইফোন যে কোনো problem, motherboard issue, display issue, display green line issue, যে কোনো প্রবলেমের জন্য আপনারা আমাদের কাছ থেকে ফোন সার্ভিস করে নিতে পারবেন। আর যদি আপনার ঢাকার বাইরে থাকেন, যদি আপনারা না আসতে পারলে কুরিয়ারের সার্ভিস নিতে পারবেন। আর আমাদের মার্কেটের নিচতলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিস রয়েছে, আপনি সুন্দরবনে পাঠিয়ে দিলে একদিনের পরে আমরা কাজ করে আবার ফোনটা ডেলিভারি দিয়ে দিতে পারবো। আর যদি নিজে নিয়ে আসতে পারলে আপনার মোতালেব প্লাজা তিনতলা 310 নম্বর শপে আসলে আমাকে পাবেন। এটা হচ্ছে আপনার Pixel 6 Pro, দেখছেন একবারে 100% জেনুইন অরিজিনাল ডিসপ্লে, কালার বলেন, ফিঙ্গার বলেন, তারপর হচ্ছে আপনার সাইডে বেজেলগুলো বলেন, সব আপনার আগের মতন সেম টু সেম, কোনো কিছু চেঞ্জ থাকবে না। কালার থেকে নিয়ে touch quality, finger quality, A to Z সব আপনার আগের মতনই থাকবে। আপনারা দেখলেনই আমরা Pixel 6 Pro 100% genuine ডিসপ্লেটা কাজ করে ফেলছি, ডিসপ্লে লাগাই ফেলছি। আপনাদের যে কোনো ফোনে যে কোনো প্রবলেম হলে আপনারা মোতালেব প্লাজায় তিনতলা 310 নম্বর শপে আসলে আমাদের পাবেন। আমাদের অনেকগুলো আউটলেট আছে, দুইতলা তিনতলাতে সবগুলোতে। আপনারা যে কোনো ফোনে যে কোনো প্রবলেম হলে আমাদের শপে নিয়ে আসতে পারবেন।